আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের আর একটা ম্যাথ করব, প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং আর কি। সো আসি, এটা আজকে আমরা আরেকটা ম্যাথ করি। এই চ্যাপ্টারটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এই চ্যাপ্টারটা আমরা ভালোভাবে পারলে আমরা যে কোনো জায়গায় যে কোনো ইয়ারে ভালো করতে পারবো। সো দেখি এটা কীভাবে হয়েছে। এখানে বলা হয়েছে the trial balance of Nuruzzaman company for 2017, ধরো 2017 সালের নুরুজ্জামান কোম্পানির যে ট্রায়াল ব্যালেন্স সেটা দেওয়া আছে। এখানে ক্যাশ দেওয়া আছে, পারচেজ রিটার্নস, এরপরে ক্যারেজ ইনওয়ার্ড, এই উপাদানগুলো দেওয়া আছে। এখন এই ম্যাথ করতে গেলে অ্যাট ফার্স্ট আমাদের লাগবে হলো সমন্বয়গুলো। সমন্বয়গুলো যদি আমরা ভালোভাবে পারি তাহলে এই ম্যাথটা আমাদের জন্য ইজি হয়ে যাবে। তো আমরা আগে সমন্বয়গুলো শেষ করে, সমন্বয় করার পরে ম্যাথ করবো আমরা। তো চলো দেখি আমরা আসে অ্যাডজাস্টমেন্ট। এখানে সমন্বয়, প্রতিটা সমন্বয় দুইবার করে যাবে। কয়বার? দুইবার করে। একটা হলো ইনকাম স্টেটমেন্ট, ব্যালেন্স শিট, অর্থাৎ যে কোনো জায়গায় দুইবার যাবে, আর রেওয়া মিলেরগুলো একবার যাবে। তো আমরা দেখি দুইবার দুইবার কোন জায়গায় যায়। এন্ডিং ইনভেন্টরি টাকা হলো 10,000 টাকা। এন্ডিং ইনভেন্টরি আমাদের ইনকাম স্টেটমেন্টে যাবে, মাইনাস করা লাগবে কস্ট অফ গুডস সোল্ড থেকে। এরপরে হলো আমাদের এটা হলো এন্ডিং ইনভেন্টরি, চলতি সম্পদ ব্যালেন্স শিটের কারেন্ট অ্যাসেটে যাবে। মনে রাখতে হবে, এগুলো আমি আগের ম্যাথগুলোতেও বলছি। এরপর 2 নম্বরে আসি, এটা হলো টাকা 3,000 of wages related to the next year, অর্থাৎ পরবর্তী বছরের জন্য দিচ্ছে। যেহেতু পরবর্তী বছরের জন্য দিচ্ছে নেক্সট ইয়ার, তার মানে যেহেতু এটা অগ্রিম, সো এটা অগ্রিম। এই অগ্রিম এটা আমাদের কি করব, অ্যাট ফার্স্ট আমরা ইনকাম স্টেটমেন্টে ওয়েজেস এক্সপেন্স থেকে আমরা অ্যাক্রুয়েড হলে যোগ হয়, আর অ্যাডভান্স যেহেতু প্রিপেড অ্যাডভান্স দিচ্ছে তার মানে এটা বিয়োগ করব, অর্থাৎ ওয়েজেস থেকে বিয়োগ করবে ইনকাম স্টেটমেন্টে। আর যেহেতু অগ্রিম দিছে প্রিপেড, তার মানে এটা আমাদের ব্যালেন্স শিটে আরেকবার যাবে হলো কারেন্ট অ্যাসেটে। কত যাবে? 3,000 টাকা। কারেন্ট অ্যাসেটে অর্থাৎ প্রিপেড ওয়েজেস হিসেবে যাবে আর কি 3,000 টাকা। আর ইনকাম স্টেটমেন্ট থেকে ওয়েজেস থেকে বাদ যাবে যেহেতু অগ্রিম। এরপর আসি অ্যাডমিনিস্ট্রেশন এক্সপেন্স, টাকা হলো 2,000 is due for 2017। Due যেহেতু আছে তার মানে এটা আমাদের 2017 সালে যেহেতু আছে ডিউ ফর বলছে, তার মানে 2,000 টাকা আমাদের কি করতে হবে, এটা আমাদের ধরে নিতে হবে বকেয়া আছে। বকেয়া অর্থাৎ বকেয়া হলে বা অ্যাক্রুয়েড, এটা কি হবে, যোগ হবে অ্যাডমিনিস্ট্রেশন এক্সপেন্সের সাথে, এটা যোগ হবে আমাদের। আরেকবার যাবে হলো ব্যালেন্স শিটের অ্যাকাউন্টস এর মধ্যে, সরি অ্যাকাউন্টস না কি কই, কারেন্ট লাইবিলিটিসের মধ্যে যাবে আর কি, চলতি দায় হিসেবে যাবে। এই দুই জায়গায় যাবে, একটা হলো ইনকাম স্টেটমেন্ট আর একটা হলো ব্যালেন্স শিটের কারেন্ট লাইবিলিটিসে যাবে। এরপরে ইকুইপমেন্ট ডেপ্রিসিয়েটেড বাই টাকা হলো 5,000। এটা তো ইকুইপমেন্ট ডেপ্রিসিয়েটেড প্রথমে যাবে ইনকাম স্টেটমেন্টে এক্সপেন্স হিসেবে 5,000 টাকা, আরেকবার যাবে ব্যালেন্স শিটে ইকুইপমেন্ট থেকে মাইনাস হবে 5,000 টাকা। এরপরে 5 নম্বর হলো goods withdrawn by the owner for personal use, টাকা 6,000। আচ্ছা, পণ্য উত্তোলন করছে, পণ্য উত্তোলন করলে আমাদের কি হয়, যেহেতু পণ্য উত্তোলন করছে আমাদের জাবেদাটা কি উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, তার মানে ক্রয়কে কমিয়ে দিয়েছে, তার মানে আমাদের এখানে এটা ক্রয় থেকে বাদ যাবে। আমাদের ইনকাম স্টেটমেন্টটা আমাদের পারচেস থেকে মাইনাস হবে, গুডস উইথড্রন, অর্থাৎ পণ্য উত্তোলন মাইনাস হবে। আরেকবার যাবে হলো আমাদের ক্যাপিটাল থেকে মাইনাস হবে, ব্যালেন্স শিটের ক্যাপিটাল থেকে মাইনাস হবে এটা, যেহেতু আমাদের পণ্য উত্তোলন করছে সেক্ষেত্রে আমাদের আমরা জানি যে ইয়ে আর কি, আমরা জানি যে মূলধনের সাথে আমাদের ইয়ে আয় যোগ হয়, ব্যয়গুলো বাদ যায়, উত্তোলন বাদ যায়। সো আমাদের এখানে পণ্য উত্তোলন এটা বাদ যাবে ক্যাপিটাল থেকে। এরপরে এখানে আছে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই যে raise allowance for doubtful ডেপ্ট 2.5% of net sales. Net সেলসের মধ্যে আমাদেরকে বলছে 2.5% ইয়ে ধরতে, মানে ডাউটফুল সন্দেহজনক কুড়িন সঞ্চিতি ধরতে বলছে আর কি, সন্দেহজনক কুড়িন সঞ্চিতি ধরতে বলছে 2.5% নিট সেলসের উপর, রাইট? এখন আসে আমরা এটা একটু হিসাব করে দেখব। আমরা দেখি এখানে আমাদের বলছে নিট সেলসের উপর 2.5% ধরতে, এটা কিন্তু আমাদের new doubtful bad ডেপ্ট, নিউ ব্যাড ডেপ্ট এটা আমাদের জন্য। হ্যাঁ, এখন আমরা দেখি নিট সেলস আমাদের কত আছে, 2 লাখ টাকা আছে। 2 লাখ টাকার উপর আমরা 2.5% ধরি। হ্যাঁ, 2 লাখ টাকা ইন্টু 2.5% শিফট পার্সেন্ট 5,000 টাকা। আচ্ছা, এখানে আমাদের সেলস থেকে রিটার্ন আছে, এখানে ও সেলস রিটার্ন আছে, তার মানে এই যে মনে রাখতে হবে এটা হলো ডেবিট পাস, এটা হলো ক্রেডিট পাস। তো ডেবিট পাশের সেলস রিটার্ন, ডেবিট পাশে থাকে সেলস রিটার্ন আর ক্রেডিট পাশে থাকে হলো পার্চেজ রিটার্ন। তাহলে এখানে আমাদের রিটার্ন আছে কত, 5,000 টাকা। এখান থেকে আমরা 5,000 টাকা, 2 লাখ থেকে 5,000 বাদ দিলে হয় 1,95,000 টাকা। তো 1,95,000 ইন্টু 2.5 শিফট পার্সেন্ট, তাহলে 4,875 টাকা আসে, রাইট? এখন এই 4,875 টাকা আমাদের হলো 2.5% নিট সেলস। এখন আমাদের বলছে হলো raise allowance for doubtful ডেপ্ট 2.5% অফ নেট সেলস, এটা হলো রেজ করতে বলছে, রেজ। আমরা যদি কোশ্চেনে দেখি আমাদের পুরাতন কোনো ইয়ে আছে কিনা, ডেপ্ট আছে কিনা, ব্যাড ডেপ্ট, এখানে দেখা যায় 1,500 টাকা আমাদের পুরাতন ব্যাড ডেপ্ট আছে। তাহলে আমাদের যেহেতু 1,500 টাকা পুরাতন ব্যাড ডেপ্ট আছে, এখানে কত আছে, এই যে প্রভিশন অন ফর ব্যাড ডেপ্ট 1,500 টাকা, এটা হলো পুরাতন। তাহলে আমাদের নতুন পাইছি কত আমরা, 4,875 টাকা হলো নতুন ব্যাড ডেপ্ট পাইছি। এটা থেকে আমরা পুরাতনটা বাদ দেবে, যে পুরাতনটা 1,500 টাকা বাদ দেবো, বাদ দিলে যেটা হবে সেটাই আমাদের হলো ইনকাম স্টেটমেন্টে যাবে অপারেটিং এক্সপেন্সে, রাইট? ইনকাম স্টেটমেন্টে অপারেটিং এক্সপেন্সে যাবে, অর্থাৎ নতুনটা থেকে আমরা পুরাতনটা বাদ দেবো, বাদ দেওয়ার পরে যেটা আসবে সেটাই হলো আমাদের ব্যাড ডেপ্ট এক্সপেন্স আর কি। অ্যাট ফার্স্ট এটা এক জায়গায় যাবে। তো রেজ করলে আমরা যদি দেখি আমাদের মনে করো এটা কীভাবে রেজ মানে কি বৃদ্ধি করা, আমাদের বলছে যে কুড়িন সঞ্চিতি বৃদ্ধি করতে 2.5%। তো আমাদের পুরাতন ছিল 1,500 টাকা, এখন নতুন হয়েছে 4,875, এটা থেকে 1,500 বাদ দিলে আমাদের কত হয়, 3,000, 3000 কত জানি হয়, 3000 প্লাস হয় আর কি। তার মানে আমরা দেখা যায় 1500 থেকে কিন্তু 3000 প্লাস হয়ে গেছে টাকা। সো এটা আমরা বৃদ্ধি করছি আর কি। এটা হলো আমাদের ব্যাড ডেপ্ট এক্সপেন্স। আর এটা আবার আমরা যে 2.5% বের করছি, এটা আমাদের কিসের থেকে বাদ দিতে হবে, অ্যাকাউন্টস রিসিভেবল থেকে, দেনাদারকে কমিয়ে দিয়েছে। সো দেনাদার থেকে এটা আমাদের বাদ দিতে হবে, যেহেতু আমরা সন্দেহজনক সঞ্চিতি ধরছি, এটা দেনাদার থেকে বাদ দিয়ে দিতে হবে আর কি। তো অ্যাকাউন্টস রিসিভেবল থেকে বাদ যাবে 4875, আর হলো আমাদের ইনকাম স্টেটমেন্টে যাবে। তাহলে অ্যাকাউন্টস রিসিভেবলটা যাবে হলো আমাদের ব্যালেন্স শিটে, আর ইনকাম স্টেটমেন্টে যাবে হলো আমাদের ওই যে নতুনটা থেকে 4875 বিয়োগ হলো পুরাতনটা 1500 টাকা প্রভিশন যেটা, ওইটা বাদ দেবো, দিলে যেটা হবে এটা হলো আমাদের ইনকাম স্টেটমেন্টের ব্যাড ডেপ্ট এক্সপেন্স। তো এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল। যারা একবার বুঝবেন না কয়েকবার ভিডিওটা দেখলে, বিশেষ করে এই জায়গাটা বেশিরভাগ বোঝার ট্রাই করবেন, তাহলে আমাদের এগুলো মোটামুটি সহজে আছে, তাহলে আমাদের কাছে ইজি হয়ে যাবে আর কি। সো সমন্বয় হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সমন্বয় না পারলে ম্যাথ করতে পারবেন না ম্যাথ। সো সমন্বয়গুলো আমাদের শেষ দেখালাম কোনগুলো কোনগুলো কোন জায়গায় যাবে। সো এইভাবে আমাদেরকে আর কি করতে হবে। এখন আসি আমি, এখন আমরা ম্যাথটা দেখি। হ্যাঁ, আমাদের এখানে কি করতে বলছে, prepare an income statement. Income statement বলছে কি এখানে সিঙ্গেল স্টেটমেন্ট বা মাল্টিপল স্টেটমেন্ট এরকম কিছু বলছে, এরকম কিছু বলেনি। আমরা যদি দেখব যদি 5000 সেলস থাকে তার মানে আমাদের মাল্টিপল স্টেটমেন্ট করা লাগবে আর কি। এরপরে classified statement of financial position, balance শিটের আরেক নাম কি, classified statement of financial position, is a position, এটা হলো আমাদের ব্যালেন্স শিট। এখন আসি আমাদের মেন কাজে। তো আমাদের ইনকাম স্টেটমেন্ট তৈরি করতে হবে। প্রথমে দেখতে হবে এখানে সেলস আর পারচেজ আছে কিনা, সেলসও আছে পারচেজ আছে কিনা, এই যে পারচেজ আছে তার মানে মাল্টিপল। তাহলে আমাদের প্রথমে মাল্টিপল স্টেপ স্টেটমেন্টে কী করা লাগবে, প্রথমে নিট বিক্রয় বের করা লাগবে, এরপরে মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়, এরপরে হলো অপারেটিং এক্সপেন্স, এরপরে ফাইনালি ইয়ে বের করা লাগবে নিট ইনকাম। সো আমরা সেলসের সাথে 2 লাখ টাকা, এটা থেকে সেলস রিটার্ন হবে 5,000 টাকা, তাহলে 1,95,000 টাকা হয়। তাহলে আমাদের নিট সেলস কত আসে, 1,95,000 টাকা, 1,95,000 টাকা গেল। এরপরে কস্ট অফ গুডস সোল্ড বাদ, কস্ট অফ গুডস সোল্ড হলো কত, কস্ট অফ গুডস সোল্ড আমাদেরকে বের করা লাগবে। ওপেনিং ইনভেন্টরি দেখা লাগবে, এই যে ওপেনিং ইনভেন্টরি জানুয়ারি কত, এই যে 10,000 টাকা, ওপেনিং ইনভেন্টরি আমরা লিখলাম 10,000 টাকা। এরপরে পারচেজ 1,15,000 টাকা, এটা পারচেজ রিটার্ন থাকে ক্রেডিট পাশে, এই যে রিটার্ন আছে 2,500 টাকা। তাহলে পারচেজ 1,15,000 টাকা থেকে আমরা 2,500 টাকা বাদ দেব। তাহলে বাদ দেওয়ার পরে আমাদের এরপরে বাদ দেওয়ার পরে একটা অ্যান্সার আসবে। এরপরে আমরা একসাথে আর কি বাদ দিয়েছি। আমাদের সমন্বয়ে আরেকটা উপাদান আছে, সমন্বয়ে একটা উপাদান হলো ওই যে গুডস উইথড্রন, আমরা সমন্বয়ে দেখলাম বাই ওনার, অর্থাৎ মালিক কর্তৃক পণ্য উত্তোলন আর কি। সো এটা আমরা বাদ দেওয়া লাগবে 6,000 টাকা। সো আমরা একসাথে 6,000 টাকা, এই 2,500 আর 6,000 বাদ দিলে হয় 1,06,500 টাকা, 1,15,000 টাকা থেকে। ডিরেক্ট এক্সপেন্স দেখা লাগবে আমাদের এখানে আছে কিনা। ডিরেক্ট এক্সপেন্স কোনগুলো Carriage inward, carriage inward হলো আমাদের ক্রয় পরিবহন। এরপর ওয়েজেস, এগুলো হলো আমাদের ডিরেক্ট এক্সপেন্স। এখন আমাদের এই যে ক্যারেজ ইনওয়ার্ড 4,000 টাকা, এটা আমাদের যাবে ডিরেক্ট এক্সপেন্সে, সরাসরি ব্যয়ের খরচে আর কি। এরপর এই যে ওয়েজেস আছে 20,000 টাকা, এটাও আমাদের যাবে। তাহলে এই দুইটা আমরা নিলাম। এখানে ক্যারেজ ইনওয়ার্ড হলো 4,000 টাকা, ওয়েজেস, আচ্ছা ওয়েজেস এক্সপেন্স এখানে আমাদের কত যাবে? ওয়েজেস এক্সপেন্স আমরা যদি দেখি এখানে, এই যে ওয়েজেস এখানে আমাদের পরবর্তী বছরে দেওয়া আছে, যেহেতু বলছে অগ্রিম দেওয়া আছে, তার মানে আমাদের অগ্রিমটা বাদ দিতে হবে 3,000 টাকা। কোশ্চেনে দেওয়া আছে কত টাকা? কোশ্চেনে দেওয়া আছে 20,000, তো 20,000 থেকে আমরা 3,000 বাদ দিলে 17,000 টাকা। আমরা সমন্বয়ে দেখি 3,000 টাকা নেক্সট ইয়ারের জন্য দেওয়া আছে, সো সেটা বাদ দিলে আমাদের ওয়েজেস এক্সপেন্স চলে আসবে 17,000 টাকা। এটা আর এটা যোগ করলে 21,000 টাকা। সো এগুলো যোগ করে আমাদের একসাথে ইয়ে করে এরপরে মাইনাস করবো এন্ডিং ইনভেন্টরি। এন্ডিং ইনভেন্টরি আমরা আমাদের সমন্বয় পেয়ে গেছি। এই যে এখানে এন্ডিং ইনভেন্টরি হলো 10,000 টাকা, 10,000 টাকা। এই 10,000 টাকা আমরা বাদ দিয়ে দেবো, দিলে হবে 1,27,500 টাকা। এখন বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয় 1,27,500 টাকা বাদ দিলে 67,500 টাকা আমরা পাবো গ্রস প্রফিট, এটা আমাদের জন্য। আচ্ছা, এরপর আসি লেস অপারেটিং এক্সপেন্স। এখন অপারেটিং এক্সপেন্সের দুইটা স্টেপ, একটা হলো সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশন এক্সপেন্স, আর একটা হলো আমাদের ইয়ে আর কি কী কয় অফিস অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স। তাহলে সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশনে কোনগুলো যাবে, যে আমরা যদি দেখি এখানে সেলিং এক্সপেন্স, এটা সরাসরি সেলস এক্সপেন্সে যাবে। সেলিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন এক্সপেন্সে যাবে 10,000 টাকা। আর কোনো কিছু ইন্স্যুরেন্স এক্সপেন্স যাবে হলো আমাদের অফিস অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন এক্সপেন্সে যাবে। আর কিছু আছে কিনা এখানে? এখানে আর কিছু নাই। এরপরে অ্যাডমিনিস্ট্রেশন এক্সপেন্সের সাথে আমাদের আবার সমন্বয় দেওয়া আছে অ্যাডমিনিস্ট্রেশন এক্সপেন্স 2000 পর ডিউ ফর 2017 সালের জন্য। হ্যাঁ, তাহলে এটা আমরা যেহেতু অ্যাক্রুয়েড বকে এটা যোগ করে দেব, যোগ করে এই যে 25,000 যোগ 20,000 2,000 27,000 টাকা। আর এখানে সেলিং এক্সপেন্স হলো 10,000 টাকা। এখন আসি এরপরে ইন্স্যুরেন্স এক্সপেন্স আমরা 3,000 টাকা লিখলাম। এরপরে ডেপ্রিসিয়েশন এক্সপেন্স 5,000 টাকা আমরা সমন্বয় থেকে বের করলাম। এই যে ইকুইপমেন্ট ডেপ্রিসিয়েটেড বাই 5,000 টাকা, এই ডেপ্রিসিয়েটেড এক্সপেন্স আমরা এখানে 5,000 টাকা লিখলাম। এরপরে ব্যাড ডেপ্ট এক্সপেন্স, এই যে এটা হলো মেইন আমাদের জন্য। ব্যাড ডেপ্ট এক্সপেন্স আমরা এখানে 1,95,000 টাকা, ওই যে বলছে নিট সেলসের উপর বের করতে, তো আমরা নিট সেলস 1,95,000 টাকা পাইছি, এটার উপর 2.5% করলে আমরা এটা হলো নিউ 4,875 টাকা নিউ ব্যাড ডেপ্ট এক্সপেন্স পাইছি। এটা থেকে আমরা ওল্ড যেটা আছে সেটা বাদ দিয়ে দেবো, ওল্ড ব্যাড ডেপ্ট অ্যালাউন্স বাদ দিয়ে দেবো 1,500 টাকা, তাহলে আসবে হলো 3,375 টাকা। হ্যাঁ, এটা হলো আমাদের ব্যাড ডেপ্ট এক্সপেন্স পাইলাম আমরা। তাহলে আমরা এগুলো সবগুলো যোগ করে 48,375 আসে। এটা আমরা মোট মুনাফা থেকে বাদ দিলে আমাদের কত, এই যেখানে মোট মুনাফা থেকে বাদ দিলে 19,125 টাকা আসে। এখন আমাদের এখানে অপারেটিং ইনকাম পাইছি আমরা, এখন আমাদের যোগ করা লাগে নন অপারেটিং ইনকাম বাদ নন অপারেটিং এক্সপেন্স, এই দুইটাকে আমাদের এখানে আছে। এই ম্যাথের মধ্যে আমরা যদি দেখি, আপনারা খেয়াল করে দেখবেন এই ম্যাথের মধ্যে কোনো নন অপারেটিং ইনকাম বা এক্সপেন্স এমন কিছুই নেই। তো এগুলো আমাদের যোগ বিয়োগ করা লাগবে না, আমরা সরাসরি যেটা পাবো সেটাই হলো আমাদের নিট ইনকাম। তাহলে নিট ইনকাম হলো আমাদের 19,125 টাকা, রাইট। এখন আসি আমাদের ব্যালেন্স শিট করতে বলছে, রাইট। ব্যালেন্স শিটে আমাদের প্রথমে আসবে হলো অ্যাসেট। অ্যাসেটের মধ্যে আমাদের ধাপগুলো কি, কারেন্ট অ্যাসেট, প্লান্ট অ্যাসেট, এরপরে ইনভেস্টমেন্ট, এরপরে হলো ইনট্যানজিবল অ্যাসেট। আমরা এখন ফার্স্ট টাইম কারেন্ট অ্যাসেটে চলে যাই, কারেন্ট অ্যাসেট কোশ্চেনে যাই। কারেন্ট অ্যাসেট হলো ক্যাশ 8,000 টাকা, হ্যাঁ। এরপরে হলো আমরা যদি দেখি অ্যাকাউন্টস রিসিভেবল আছে 15,000 টাকা, রাইট। অ্যাকাউন্টস রিসিভেবল থেকে আমাদের সমন্বয়ের মধ্যে আমরা যে এটা বাদ দিচ্ছি সেটা এখান থেকে বাদ দেওয়া লাগবে। এই যে অ্যালাউন্স যেটা আছে ডেপ্ট, ডাউটফুল ডেপ্ট যেটা আছে 2.5%, এটা বাদ দেওয়া লাগবে। কত আমরা পাইছি 4,875 টাকা। তো এখানে আমরা যখন চলতি সম্পদ এটা লিখবো, অ্যাকাউন্টস রিসিভেবল থেকে আমরা ডাউটফুল অ্যালাউন্সটা বাদ দেবো, 4,875 টাকা 15,000 টাকা বাদ দিলে যেটা থাকবে এটাই হলো আমাদের চলতি সম্পদ বা অ্যাকাউন্টস রিসিভেবল। এরপরে আর দেখি কোনো অ্যাকাউন্টস চলতি সম্পদ আছে কিনা, এখানে আর নাই। আমরা এখানে আসলে আবার দেখতে পারবো এন্ডিং ইনভেন্টরি 10,000 টাকা, এটা হলো আমাদের জন্য চলতি সম্পদ। নেক্সট ইয়ার অগ্রিম যেহেতু, তার মানে অগ্রিম আমাদের জন্য চলতি সম্পদ, প্রিপেড ওয়েজেস নামে লিখবো 3,000 টাকা। আর এটা তো হলো বকেয়া, এটা চলতি দেওয়া যাবে, আর কিছু এখানে আমাদের যাবে না। আর এই যে এটা তো আমরা অ্যাকাউন্টস রিসিভেবল থেকে বাদ দেবো। এই যে ক্যাশ আমরা 8,000 টাকা লিখলাম, প্রিপেড ওয়েজেস 3,000 টাকা লিখলাম সমন্বয় থেকে, ইনভেন্টরি এন্ডিং হলো 10,000 টাকা, এটা আমরা লিখলাম। এরপরে অ্যাকাউন্টস রিসিভেবল হলো অ্যালাউন্স হলো 15,000 টাকা আমাদের আমরা ইয়েতে পাইছি কোথায়, ট্রায়াল ব্যালেন্স, এটা থেকে আমরা নিউ ব্যাড ডেপ্ট অ্যালাউন্স যেটা আমরা নতুন করে পাইছি 4,875 টাকা, এটা বাদ দেবো। বাদ দিলে আমাদের 10,125 টাকা, 10,125 টাকা আসে আর কি। তো এগুলো আমরা সবগুলো যোগ করলে আসে হলো কারেন্ট অ্যাসেট 31,125 টাকা, এটা হলো আমাদের কারেন্ট অ্যাসেট। হ্যাঁ, এখন আমাদের দেখতে প্লান্ট অ্যাসেট আছে কি, এরপরে হলো ওই এর মধ্যে কোন কোন উপাদানগুলো যাবে, আমরা একটু তাড়াতাড়ি করে এখন আজান দিয়ে দিচ্ছে। প্লান্ট অ্যাসেট আমাদের এখানে আমরা যদি দেখি এখান থেকে প্রিমিসেস আছে, মনে রাখতে হবে প্রিমিসেস নিষ্কর সম্পদ, এটা হলো 1,20,000 টাকা, প্রিমিসেস 1,20,000 টাকা, এটা হলো আমাদের সম্পদ। ইকুইপমেন্ট আছে 20,000 টাকা, এটা থেকে আমরা ডেপ্রিসিয়েটেড 5,000 টাকা বাদ দেবো, তাহলে 15,000 টাকা হবে। আর কোনো স্থায়ী সম্পদ আমাদের এখানে নাই।
সো আমাদের প্লান্ট অ্যাসেট গেল, প্রিমিসেস 1,20,000 টাকা, ইকুইপমেন্ট হলো 20,000 থেকে 5,000 বাদ যাবে, অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন। এটা কোথায় পাইছি? এটা পাইছি হলো সমন্বয়, এটা বাদ দিলে 15,000 টাকা আসবে আমাদের প্লান্ট ইকুইপমেন্ট। তাহলে এখানে আমরা যোগ করলে আসে 1,35,000 টাকা। সো সব সম্পদ যোগ করলে 16 লাখ একশো, সরি, 1,66,125 টাকা, 1,66,125 টাকা হলো আমাদের টোটাল সম্পদ, টোটাল অ্যাসেট। এখন আসে এল প্লাস ওই। এখন কারেন্ট লাইবিলিটিস কী কী আছে আমরা সেটা দেখতে হবে, এরপরে ওই বাই করা লাগবে। কারেন্ট লাইবিলিটিস আমরা যদি দেখি এখানে অ্যাকাউন্টস পেয়েবল 11,000 টাকা অ্যাকাউন্টস পেয়েবল আছে। সমন্বয়ে দেখি আমরা, সমন্বয়ে যে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স এখানে ডিউ আছে, ডিউ পর কত আছে এখানে 2,000 টাকা, এটা হবে আমাদের চলতি দেওয়া যাবে যেহেতু বকেয়া। আর কিছু আছে এখানে? আর কিছু তো নাই। এই যে দুইটা পাইছে, অ্যাকাউন্টস পেয়েবল আর হলো অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স পেয়েবল 2,000 টাকা, 13,000 টাকা। এখন আসি ওই কীভাবে নির্ণয় করব। ওই নির্ণয় করতে হলে আমাদের এখান থেকে ক্যাপিটাল আসবে, ক্যাপিটাল থেকে আমাদের যোগ হবে, ক্যাপিটালের সাথে যোগ হবে নিট ইনকাম। ক্যাপিটাল এখানে কত আছে? 1,50,000 টাকা। নিট ইনকাম আমরা কত পাইছি? নিট ইনকাম আমরা এখানে পাইছি নিট ইনকাম 19,125 টাকা, এটা যোগ করব। হ্যাঁ, এরপর ড্রয়িংস কত আছে? ড্রয়িংস আছে 10,000 টাকা, এটা বিয়োগ করব। এরপরে আমাদের যেহেতু ওই যে সমন্বয় আমরা আর একটা ইয়ে দেখছি যে গুডস উইথড্রন, এই যে পণ্য উত্তোলন করছে, তার মানে এটা আমাদের যেহেতু উত্তোলন করছে মূলধনকে কমিয়ে দিয়েছে, তার মানে এটা মূলধন থেকে কমে যাবে, মূলধন থেকে মাইনাস করা লাগবে 6,000 টাকা। তাহলে আমরা দেখি এখানে ক্যাপিটাল 1,50,000 মাইনাস গুডস উইথড্রন 6,000 টাকা, নিট ইনকাম যোগ 19,125 টাকা, ড্রয়িংস উত্তোলন হলো 20,000 10,000 টাকা বিয়োগ, তাহলে আসে 1,53,125 টাকা। সো এটা আমরা যোগ করে দিলে 1,66,125 টাকা আসে। সো এটা হলো আমাদের total L plus O, total asset আর হলো টোটাল এল প্লাস ওই, এখানে টোটাল এল প্লাস ওই, এটা টোটাল এল প্লাস ওই এটা। সো এটাই হলো আমাদের এই ম্যাথটা। আসলে সমন্বয়গুলো পারলে বাকিগুলো আমরা ইজিলি করতে পারবো আর কি। সো সমন্বয়গুলো ভালোভাবে খেয়াল করে দেখবেন, এরপরে ম্যাথটা করলে আপনারা পারবেন। নিজে নিজে অনেক বেশি প্র্যাকটিস করবেন, তাহলে ভুল হবে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।